আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটা দেখলে আপনাদের shopbase reseller place সম্পর্কিত আর কোনো প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। এবং এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য বোনাসের অফার করা হয়েছে। তো আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন shopbase reseller place. Shopbase reseller place লেখার পরে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আপনারা এখানে আসবেন, ওপেন করার পরে এখানে নিয়ে আসবে। তারপর আপনারা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। তো এখানে রেজিস্ট্রেশন বাটন, আপনারা এখানে রেজিস্ট্রেশন করুন অপশন পাবেন এবং নিচে রেজিস্ট্রেশন, এই দুইটা বাটনে আপনি যে কোনো একটা বাটনে ক্লিক করতে পারবেন। তো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পরে আপনার ফোন নাম্বার দিবেন, ওটিপি পাঠান এটাতে ক্লিক করবেন এবং আপনার নাম্বারে একটা ওটিপি, তো ওটিপি বসানোর পরে আপনি ওটিপি সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে আপনার নাম দিবেন, তো শপ নেম অথবা ফেসবুক নেম, এখানে আপনি আপনার ফেসবুকের নাম দিতে পারেন অথবা শপ নাম দিতে পারেন। আপনার যদি কোনো অনলাইনে কোনো ব্র্যান্ড তৈরি করতে চান সেই নামটা দিতে পারেন। মোটামুটি যে কোনো একটা নাম দিলে হবে। তবে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে এখানে আপনি যে নামটা দিবেন ওই নামের উপর কাস্টমার প্রোডাক্ট পাবে, ওই নামের উপর ইনভয়েস হবে। তো আপনি যদি দেন এবিসি অনলাইন শপ, তাহলে কাস্টমার বুঝবে যে এবিসি অনলাইন শপ থেকে এই প্রোডাক্টটা আসছে। তো এরকমভাবে আপনি যখন অর্ডার করবেন এরকম এই একই নামে যাবে, সেক্ষেত্রে আপনার একটা ব্র্যান্ড তৈরি হবে অনলাইনে এবং এটা দিয়ে আপনি পেজ খুলতে পারেন। তারপর আপনি আপনার জেলা সিলেক্ট করে দেবেন, ঠিকানা দিয়ে দেবেন, দেন পাসওয়ার্ড দিবেন। তো আপনি আপনার সুবিধা মতো পাসওয়ার্ড দিবেন, মিনিমাম ছয় সংখ্যা। সেলার কোড দিবেন eight nine eight nine eight nine. এবং আপনাদের যে অফারটার কথা বলতেছিলাম, আপনারা এই সেলার কোড দিয়ে অ্যাপ দিয়ে রেজিস্ট্রেশন করার পরে যদি আপনারা আপনার একটা নতুন সেলার কোড পাবেন, সেই সেলার কোড দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট করেন, আপনার একটা নতুন সেলার কোড পাবেন, সেই সেলার কোড দিয়ে যদি আপনি কোনো মাসে চারশো মেম্বার অ্যাড করাইতে পারেন, তাহলে ওই মাসে আপনার জন্য তিনশো টাকা বোনাস থাকবে। অর্থাৎ আমার সেলার কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে আপনাকে আমি একটা সেলার কোড দিয়ে দেবো, অবশ্যই এটা নতুনদের জন্য। তো সেলার কোড, আপনার সেলার কোড পাওয়ার জন্য অবশ্যই আপনাকে অ্যাপস থেকে অ্যাকাউন্ট করতে হবে। তো আপনার একটা নতুন সেলার কোড হবে, সেটা আমি দিয়ে দেবো এবং আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাকে দেখিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven four seven six eight three four three five. আর এখানে যে নাম্বারটা দিয়েছি আপনি চাইলে এই নাম্বারে কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো আপনি এভাবে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কনফার্ম করুন বাটনে ক্লিক করলে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। আপনি যে ফোন নাম্বার, এই যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করলে আপনি আমাকে আপনাকে আমি একটা এরকম ছয় সংখ্যার একটা কোড দিয়ে দেবো, সেলার কোড। সেটা দিয়ে আপনি যদি কোনো মাসে বা যে যে মাসে আপনি মিনিমাম চারশো মেম্বার রেজিস্ট্রেশন করাইতে পারবেন যে কোনো একটা নির্দিষ্ট মাসে, তাহলে ওই মাসের জন্য আপনাকে তিনশো টাকা বোনাস দিয়ে দেবো। এখানে কিন্তু আমি আপনাকে আমার কোনো মেম্বার দিতে বলতেছি না, আপনি আপনার মেম্বার অ্যাড করবেন, আপনার টিম বাড়াবেন, পাশাপাশি যদি শর্ত পূরণ হয় তাহলে আমি আপনাকে এটা অনুপ্রেরণামূলক বোনাস দিব। পাশাপাশি আমার ভিডিও দেখলে আপনাকে অবশ্যই ইউটিউব দেখে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিতে হবে, লাইক এবং কমেন্ট করতে হবে, নাহলে এই সত্য আপনার জন্য কাজ করবে না। তো এভাবে রেজিস্ট্রেশন কনফার্ম করুন অপশানে আপনি ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট করবো না, এই জন্য আমার যে অ্যাকাউন্টটা আছে ওইটা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করলাম আমার পুরাতন অ্যাকাউন্টে। তো লগ ইন করার পরে এখানে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। তো প্রথমত অপশানে আপনারা এখানে পাবেন থ্রি লাইন, উপরে বাম সাইডে পাবেন থ্রি লাইন। দ্বিতীয় অপশানে পাবেন আপনি উপরে ডান সাইডের দিকে আপনি মানুষের মতো আইকন পাবেন, তার পাশে আপনি পাবেন যে টাকার অপশানটা, যে আপনার ব্যালেন্সে কত টাকা আছে সেটা আপনি দেখতে পাবেন, এবং মানুষের মতো আইকন আছে সেখানে আপনি পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন এবং লগ আউট করতে পারবেন। তো থ্রি লাইনে ক্লিক করে আমি সবগুলো দিয়ে দিই। হোম, আমরা যে পেজটা আছি মূলত এখানে এটাই হলো হোম পেজ। তো এখানে আর ক্লিক করলাম না। প্রোফাইল, তো প্রোফাইলে ক্লিক করলে আপনার নাম সব কিছু আপনি এখানে দেখতে পাবেন। আপনার নাম বাদে অন্য সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। নতুন পোস্টের প্রোডাক্ট, অর্থাৎ নতুন নতুন যে প্রোডাক্টগুলো এখানে আপডেট করছে সেগুলো আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। এটা দেখেন উনিশ ঘন্টা আগে কিন্তু এটা আপডেট দিয়েছে। এভাবে আপনি প্রোডাক্টের ভিডিও আপনি দেখতে পাবেন, সকল প্রোডাক্ট সবগুলো আপনি দেখে নিতে পারবেন। অ্যাক্টিভ অর্ডার, অর্ডার লিস্ট, আপনি কোন কোনগুলো অর্ডার করছেন সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। অর্ডার লিস্টে টোটাল অর্ডার কোনটা, আর অ্যাক্টিভ অর্ডার যেগুলো চলমান রয়েছে সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। সেলস অ্যান্ড প্রফিটের ভিতর গিয়ে আপনি কত টাকা সেলস করছেন, কত টাকা প্রফিট করছেন সেটা আপনি এখানে দেখতে পাবেন। ব্যালেন্স স্টেটমেন্টে গিয়ে আপনি কিন্তু দেখতে পাবেন যে আপনার কোথা থেকে টাকা কাটতেছে, বিকাশ থেকে উত্তোলন করলেন বা নগদ থেকে উত্তোলন করলেন কি না, টাকা কীভাবে অ্যাড হয়েছে, সব কিছু আপনি ব্যালেন্স অ্যান্ড স্টেটমেন্টে গিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন। এরপর অ্যাড অ্যাকাউন্ট, এখানে আপনি আপনার বিকাশ নাম্বার, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে পারবেন। অবশ্যই বিকাশ নাম্বার বা নগদ নাম্বার কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না, তো সতর্কতার সাথে আপনি বিকাশ নাম্বার, নগদ নাম্বার অ্যাড করবেন। কীভাবে করবেন? সিলেক্ট অনটে ক্লিক করে আপনি বিকাশ নাম্বার বা নগদ নাম্বার সিলেক্ট করতে চাইলে আপনি এটা সিলেক্ট করবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সেভ করে দিলে অটোমেটিক সেভ হয়ে যাবে। এরপর টাকা উত্তোলন, টাকা উত্তোলন আপনার অ্যাকাউন্টে এখানে যেমন কিছু টাকা আছে, তো আপনি টাকা উত্তোলন অপশনে ক্লিক করে আপনি কিন্তু চাইলে টাকা উত্তোলন করতে সিলেক্ট অন, আমার এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, তো একটা সিলেক্ট করে নিব আমি কত টাকা উত্তোলন করতে চাই। তো এখানে তেরো হাজার সাতাশি টাকা আছে, আমি কিছু টাকা লিখে সাবমিট করে দিলে অটোমেটিক আমার বিকাশে বা নগদে চলে আসবে। এবং এরপরে অপশন আছে উত্তোলন হিস্টোরি, তো আপনি কখন কি উত্তোলন করছেন সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। এরপর পাবেন passive income প্যানেল। তো passive income প্যানেল হচ্ছে আপনার সেলার কোড দিয়ে আপনি মেম্বার যখন রেজিস্ট্রেশন করাবেন, তো দেখেন আমি আমার seller code eight nine eight nine eight nine, তো এটা দিয়ে পাঁচ হাজার দুশো আঠারো জন মেম্বার রেজিস্ট্রেশন করিয়েছি। এবং এই যে পাঁচ হাজার দুইশো আঠারো জন মেম্বার আছে, তারা যখন মেম্বার রেজিস্ট্রেশন করিয়েছে, কেউ পাঁচজন, কেউ এক হাজার, কেউ একশো, দুইশো, পাঁচশো, যে যা পারছে সবাই কিন্তু আমার দ্বিতীয় লেভেলে আসছে এবং যার যার প্রথম লেভেলে তারা আছে। তো দ্বিতীয় লেভেলে আমার কিন্তু উনিশ হাজার ছয়শো ছিয়াশি জন, এবং দ্বিতীয় লেভেলের মেম্বারগুলো যখন আবার তার যা নিজেদের রেফার কোড দিয়ে বা সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করাবে, সবাই কিন্তু আমার তৃতীয় লেভেলে থাকবে। এবং তৃতীয় লেভেলের মেম্বাররা যখন রেজিস্ট্রেশন করাবে সবাই কিন্তু আমার চতুর্থ লেভেলে থাকবে।
তো এইভাবে আমার টোটাল একটা টিম তৈরি হবে, আপনারও হবে চারটা লেভেল পর্যন্ত, যার যার চারটা লেভেল পর্যন্ত একটা টিম তৈরি হবে এবং ওই টিম থেকে যখনই অর্ডার আসবে তখন কিন্তু আপনার অটোমেটিক একটা কমিশন হবে। ফ্রিতে আপনি মেম্বার রেজিস্ট্রেশন করিয়ে কিন্তু অটোমেটিক ইনকাম করতে পারবেন, টিম থেকে ইনকাম করতে পারবেন। তো টিম থেকে ইনকামটা আমি দেখালাম না। তো এরপরে সেলার ইনফরমেশন, মানে আমি কোন কোন মেম্বার অ্যাড করাইলাম সেগুলো কিন্তু আপনি এখানে লেভেল টুতে দেখতে পাচ্ছেন, আমার কোন কোন মেম্বাররা মেম্বার অ্যাড করাচ্ছে সেগুলো আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। ঠিক এভাবে level one two three four এগুলো আপনি দেখতে পাবেন। লেভেল ওয়ানে আপনি সরাসরি যাদের অ্যাড করেছেন তাদের নাম দেখতে পাবেন। লেভেল টুতে যারা আপনার এক নম্বর লেভেলের মেম্বার যারা মেম্বার অ্যাড করেছে এভাবে দেখতে পাবেন আপনি। এরপর সেলার অর্ডার, আমার এই টিম থেকে কী পরিমাণ অর্ডার আসছে, প্রসেসিং অর্ডারের ভিতরে যদি আমি যাই, প্রসেসিং আছে আপনার এক হাজার একানব্বই, পেন্ডিং আছে আশিটা পেন্ডিং আছে। তো আমার এই টিম থেকে এইগুলো অর্ডার চলতেছে। এরপরে টিম সেলস রিপোর্ট, তো টিম সেলসের রিপোর্টে অনেকগুলো অপশন আছে। স্ট্যাটাস, স্ট্যাটাসে বলতে প্রসেসিং, তো প্রসেসিং লেভেল অল লেভেলে আমি ধরলাম। তো ফ্রম মানে গতকালকে থেকে ধরি আমি, গতকালকে থেকে আজকে পর্যন্ত টু টোটাল আমার অল টোটাল লেভেল গতকালকে থেকে আজ এখন পর্যন্ত কতটা প্রসেসিং আছে আমি যদি এখানে সার্চ দিই তাহলে কিন্তু আমি এখানে নিচের দিকে একবারে দেখতে পাবো। তো আমার প্রায় দুশো উনচল্লিশটা অর্ডার প্রসেসিং আছে। আমি যদি দেখতে চাই যে পেন্ডিং কয়টা আছে গতকালকে থেকে, তাহলে এখানে দেখা যাচ্ছে যে আটাত্তরটা পেন্ডিং আছে। তো এভাবে আপনারা কিন্তু আপনার টিমের যে একটা সারমর্ম সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আপনারা এখানে ছবি দিয়ে সার্চ করুন, এই অপশন আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা এখানে দেখেন চুজ একটা বক্সের ভিতরে লেখা আছে চুজ অ্যান ইমেজ, এখানে আপনারা ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনি ছবি সিলেক্ট করতে পারবেন। ছবি সিলেক্ট করে এখানে আপলোড পিকচার্স অ্যান্ড সার্চ এই অপশানে আপনি ক্লিক করবেন, করলে কিন্তু ওই টাইপের কোনো ছবি আছে কিনা আপনারা কিন্তু দেখতে পাবেন। নাম দিয়ে সার্চ করুন, এখানে আপনি প্রোডাক্টের নাম দিয়ে সার্চ করতে পারবেন। এসকেইউ, এখানে আপনি এসকেইউ দিয়ে সার্চ করতে পারবেন। একটা সংখ্যা থাকবে মূলত, সেই সংখ্যা দিয়ে আপনি কিন্তু সার্চ করতে পারবেন। এরপর আপনি দেখেন অফার, বিভিন্ন সময় অফার দিয়ে থাকে এবং সেই অফারগুলো বিস্তারিত আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। তো এখানে গত মাসে যে অফারটা দিচ্ছিল তিনশো অর্ডার করলে দশ টাকা ক্যাশব্যাক প্রত্যেকটা কোয়ান্টিটির উপর, এবং পাঁচশো অর্ডার করলে পনেরো টাকা ক্যাশব্যাক। তারপর এখানে টপ রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন যারা করছে তাদের কিন্তু বোনাস দিয়েছে। এবং যেমন এখানে দেখেন জিএম আখি আপনার কিন্তু গত মাসে চারশো ছিয়াশি জন মেম্বার রেজিস্ট্রেশন করেছে। আমি যে আপনাদের বোনাস অফার দিয়েছি সেটা কি আপনাদের মনে আছে? তো আমার seller code eight nine eight nine eight nine এটা ব্যবহার করে আপনি যখন অ্যাপ থেকে রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট করবেন, তো তখনই আপনার একটা সেলার কোড দিয়ে দেবো। অবশ্যই এটা নতুনদের জন্য, যারা পুরাতন আগে অ্যাকাউন্ট করছেন তাদের জন্য প্রযোজ্য নয়। আপনার আপনার সেলার কোড দিয়ে আপনি যদি যে কোনো মাসে চারশো মেম্বার রেজিস্ট্রেশন করাতে পারেন তাহলে তিনশো টাকা বোনাস আপনার জন্য থাকবে। যে আপনি যে মাসে যে মাসে করতে পারেন প্রত্যেক মাসে কিন্তু এটা থাকবে আপনার জন্য।
এরপর দেখেন যে টিম লিডার বোনাস, এখানে আপনার টিমে সবচেয়ে বেশি যখন অর্ডার হবে তখন সেখান থেকে কিন্তু প্রতি মাসে বোনাস দেওয়া হবে এটা। এরপরে দেখেন top selling product, top selling প্রোডাক্টে গত সাত দিনে যে প্রোডাক্টগুলো বেশি হয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন, বেশি সেলস হয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন এবং দেখুন অপশানে ক্লিক করলে ওই প্রোডাক্টটা কিন্তু আপনারা দেখতে পারবেন। কাস্টমাইজ প্রিন্ট, এটা আপনার ইচ্ছা মতো আপনি হুডি, টি শার্ট এগুলো আপনি প্রিন্ট করে নিতে পারেন, সেখানে ছবি বা কোনো টেক্সট সেট করে সেইভাবে কিন্তু আপনি প্রোডাক্টটা তাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এরপর আসেন সকল প্রোডাক্ট, সকল প্রোডাক্টের ভিতরে ক্লিক করে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটাগরি আপনি এখানে দেখতে পাবেন। তো যে কোনো প্রোডাক্টের উপর আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সেই অনুযায়ী দেখতে পাবেন এবং দেখেন নিচে নেক্সট এবং নিচে লেখা আছে পেজ ওয়ান অফ সিক্সটিন। তো এখানে ষোলোটা পেজ আছে, আপনি নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু দুই নম্বর পেজ পাবেন, দুই নম্বর পেজে আরও আরও ভিন্ন ভিন্ন প্রোডাক্ট পাবেন। আচ্ছা, এরপর নতুন পোস্টের প্রোডাক্ট, নতুন পোস্টের প্রোডাক্ট কিন্তু থ্রি লাইন থেকে আমি দেখাইছিলাম যে প্রোডাক্টগুলো নতুন নতুন তারা আপডেট দিবে বা আপলোড দিবে সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। ভেরিফাইড প্রোডাক্ট, ভেরিফাইড প্রোডাক্ট হচ্ছে যে প্রোডাক্টগুলো ভালো সেগুলো এটার ভিতরে আপনি পাবেন। বুস্টিং প্রোডাক্ট হচ্ছে যে প্রোডাক্টগুলো অবশ্যই ভালো এবং তাদের কাছে অনেক স্টক আছে সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। যেহেতু আপনি যখন বুস্ট করবেন বা অ্যাড ক্যাম্পেইন করবেন যাতে আপনার প্রোডাক্ট শর্টেজ না হয়, ঘাটতি না হয় বা আপনার অর্ডার আসছে কিন্তু এখানে প্রোডাক্ট নেই এমনটা যাতে না হয়, সেজন্য বুস্টিং ক্যাটাগরির ভিতর যে প্রোডাক্টগুলো অবশ্যই ভালো এবং তাদের কাছে পর্যাপ্ত আছে সেই প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে আপনারা নিতে পারবেন বা এটার ভিতর থাকবে। সেলস গাইডলাইন আপনারা পড়ে নেবেন, লার্নিং ভিডিও, এখানে তিনটা ভিডিও আছে কীভাবে অর্ডার ট্র্যাকিং করবেন বা অর্ডার স্ট্যাটাস দেখবেন, এই ভিডিওটা দেখবেন। বাকি সব ভিডিও ইনশাল্লাহ এই ভিডিও আমার এই ভিডিওটার মধ্যে আপনি দেখতে পাবেন। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, এখানে আপনারা যদি কোনো বিষয়ে এক্সপার্ট হন তাহলে এখানে এক্সপার্ট হিসেবে জয়েন করতে পারেন। সেক্ষেত্রে কোনো কাজ boosting, Facebook professional Facebook page set up এরকম কোনো কাজ আসলে হয়তো বা তা ওই কাজটা আপনার কাছে আসলে আপনি করতে পারেন, করে ইনকাম করতে পারবেন। মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জ কীভাবে করবেন আপনি ইউটিউব থেকে বা আমার চ্যানেল থেকে পেজ থেকে ভিডিও পাবেন। এবং এখানে ক্লিক করলে প্রথম অবস্থায় আপনার চার সংখ্যার একটা পিন সেট করতে বলবো, ওই পিনটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তো পরবর্তীতে এই ভিডিওগুলো বা আপনার যখন প্রয়োজন হবে গ্রুপে, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে, সেখানে আপনি অ্যাড হইতে পারেন। এবং আপনি ইউটিউবে বা এই পেজ বা এই চ্যানেল থেকে আপনি কিন্তু কীভাবে মোবাইল রিচার্জ করতে সে ভিডিওটা দেখতে পাবেন। ই কমার্স ওয়েবসাইট, আপনি যদি এরকম একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনার কাস্টমার ধরে রাখতে চান সেক্ষেত্রে আপনার ই কমার্স ওয়েবসাইট আপনার তাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মান্থলি একটা সার্ভিস চার্জ তাদেরকে দিতে হবে, সেটা মিনিমাম পাঁচশো টাকা এবং তার বেশিও আছে। সেলস গাইডলাইন, ব্যালেন্স স্টেটমেন্ট আপনাদের দেখা দেখানো হয়েছিল, এগুলো আপনারা দেখে নেবেন। passive income এটাও দেখানো হয়েছে, তো এগুলো আপনি পড়ে নিলে ভালো সুবিধা হবে। এরপরে আছে আপনার সাধারণ জিজ্ঞাসা পড়ে নেবেন, টেলিগ্রাম গ্রুপ সাপোর্ট গ্রুপ, তো এখানে তাদের টেলিগ্রাম গ্রুপের বা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এখানে যুক্ত হতে পারবেন। সাপোর্ট সেন্টার, এখানে তাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যে কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় অপশানে তাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা চাইলে ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা এখানেও দেওয়া আছে, এখান থেকে আপনি চাইলে গ্রুপের ভিতরে জয়েন হতে পারেন। তো আশা করি আপনার মোটামুটি সব কিছু পরিচিতি হয়ে গেলেন। এবার দেখবেন যে কীভাবে এক বা একাধিক প্রোডাক্ট অর্ডার করবেন। তো এখানে থ্রি লাইনে ক্লিক করে দেখেন আমরা এখানে ফেভারিট প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট ফেভারিট করছিলাম, যে প্রোডাক্টগুলো ফেভারিট করছি সেগুলো এখানে মূলত আছে।
তো প্রথমত অপশানে আপনি কী করবেন, প্রোডাক্ট মনে করেন আপনি এইটা বা যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন। তো আরেকটা জিনিস আমি দেখাইতে ভুলে গেছি সেটা, তো এই দেখেন প্রোডাক্টের প্রোডাক্টের নিচে এখানে দেখেন প্রোডাক্টের নিচে ইউটিউবের আইকন দেওয়া আছে, অর্থাৎ ইউটিউবের আইকনের ভিতর ক্লিক করলে এই প্রোডাক্টের ভিডিওটা আপনি দেখতে পাবেন। তো ওই ভিডিওর লিঙ্কটা আপনি কাস্টমারের কাছে শেয়ার করতে পারেন বা চ্যানেলের লিঙ্কটাও শেয়ার করতে পারেন, যেহেতু এখানে কমেন্ট করার কোনো অপশন নেই, আপনার কাস্টমার তাদের সাথে যোগাযোগ করবে না, বিভিন্ন প্রোডাক্ট দেখে আপনার সাথেই যোগাযোগ করবে। তো এখন দেখবেন কীভাবে আপনি এখান থেকে অর্ডার করবেন। তো আপনি চাইলে যে কোনো প্রোডাক্টের ভিতর ক্লিক করে নতুন পোস্টের প্রোডাক্ট বা সকল প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্টের ভিতরে আপনি যে কোনো ক্যাটাগরির ভিতরে ক্লিক করতে পারেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো তো এখানে আমি একটা প্রোডাক্টের ভিতর ক্লিক করলাম। তো নর্মালি এই প্রোডাক্টটা কী আছে, এখানে আছে প্রোডাক্টের ভিতর হুডি হিজাব, অনলি হিজাব, হুডি স্টাইল ছাড়া হিজাব, দুবাই সেরি কাপড়, যাই হোক। তো প্রথমত অবস্থায় আমি এই প্রোডাক্ট নিয়ে আমি কী করবো, এই প্রোডাক্ট নিয়ে যখন কাজ করবো তখন এই প্রোডাক্টের ছবি ডাউনলোড করবেন। হ্যাঁ, এই প্রোডাক্টে কিন্তু আরও অনেকগুলো পিকচার আছে, সেগুলো আপনি ছবি ডাউনলোড করবেন, ফেভারিট করেও রাখতে পারেন। এবং দেখেন এসকিউ একটা বলছিলাম সংখ্যা ষোলো তিনশো সত্তর, সেটা আপনারা এখান থেকে মনে রাখতে পারেন, না রাখলে সমস্যা নেই, জাস্ট ডাউনলোড করলে হয়ে যাবে, আর ফেভারিট করে রাখতে পারেন, যেহেতু প্রোডাক্টটা পরবর্তীতে খুঁজতে আপনার সুবিধা হবে। এবং এখানে যে বিবরণ আছে এটা আপনি কপি করবেন। এবং এটা যে প্রোডাক্টের দাম আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা কি করবেন, এই প্রোডাক্টটা আপনি যেহেতু ডাউনলোড করছেন, প্রত্যেকটা ছবি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার ফেসবুক পেজ, YouTube, TikTok, imo, Instagram, যে কোনো প্ল্যাটফর্মে আপনি শেয়ার করবেন, পোস্ট করবেন বা ভিডিও আকারেও আপনি ছাড়তে পারেন। বা এখান থেকে আপনি ইউটিউব আইকনের ভিতর ক্লিক করলে কিন্তু ভিডিও অপশানে যাবে, নিয়ে যাবে ইউটিউব ভিডিও তাদের চ্যানেলে, সেখান থেকে ভিডিও ডাউনলোড করেও আপনি কিন্তু আপনার পেজে ছাড়তে পারেন। এবং অর্ডার আসলে আপনি কীভাবে অর্ডার করবেন সেটা আমি এখন আপনাদের দেখাবো। তো মনে করেন এই প্রোডাক্টটা আছে পাঁচশো নব্বই টাকা, এখন বলতেছে কি প্রোডাক্টের সাজেস্টেড বিক্রয় মূল্য আটশো পঞ্চাশ টাকা। তার মানে এইটা হচ্ছে সাজেস্টেড বিক্রয় মূল্য, মানে এই প্রোডাক্টটা আটশো পঞ্চাশ টাকার মতো বিক্রি করলে আপনার ভালো একটা রিভিউ আসবে। আপনি চাইলে এর বেশিও বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সবসময় চেষ্টা করবেন কম লাভে প্রোডাক্ট বিক্রয় করার জন্য। কম লাভে প্রোডাক্ট বিক্রয় করলে ওই কাস্টমার রিপিট কাস্টমার হবে আপনার কাছে, অর্থাৎ আপনার কাস্টমার যদি আপনার দামের উপর প্রোডাক্টের কোয়ালিটির উপর সন্তুষ্ট হয় তাহলে দ্বিতীয়বার আপনার কাছ থেকেই অর্ডার করবে। তো মনে করেন এই প্রোডাক্টটা কাস্টমার একটা বা দুইটা অর্ডার দিচ্ছে, ধরলাম আমরা একটাই অর্ডার দিচ্ছে এটা। তো এখানে পাঁচশো নব্বই, তিনি মনে মনে করেন সাতশো টাকা দিচ্ছে আমাদের অর্ডার। তো আমি সাতশো লিখবো। যদি দুইটা অর্ডার দেয় সেম একই জিনিস দুইটা নিবে, তাহলে কি লিখবো, সেম একই জিনিস আমি সাতশো টাকায় লিখবো, অটোমেটিক গুণ হয়ে যাবে, চোদ্দোশো হয়ে যাবে। আমার এখানে চোদ্দোশো লেখার কোনো প্রয়োজন নেই। তো আমি একটা লিখলাম সাতশো টাকা। আচ্ছা, আপনাদের দেখানোর সুবিধাতে আমি দুইটা লিখলাম। তো অর্ডার তালিকায় অ্যাড করুন এই অপশানে ক্লিক করবো এরপরে। তো দেখেন এখানে কিন্তু এই প্রোডাক্টটা দুইটা, পরিমাণ দুই গুণ সাতশো, মোট টাকা চোদ্দোশো, সর্বমোট পণ্যের দাম চোদ্দোশো টাকা। এই প্রোডাক্টটা কিন্তু চোদ্দোশো টাকা হয়ে গেছে। এখন মনে করেন সে হিজাবের সাথে একটা বোরকাও নিতে যাচ্ছে, তখন আপনি কি করবেন, একসাথে অর্ডার করতে হবে, নাহলে দুইবার ভিন্ন ভিন্ন অর্ডার করলে ডাবল ডেলিভারি চার্জ দিবে। তো সিলেক্ট প্রোডাক্ট এই অপশানে আপনারা ক্লিক করবেন।
তো বোরকার ভিতর ক্লিক করলাম, মনে করেন যে কোনো একটা প্রোডাক্ট নেবে বোরকা, সেক্ষেত্রে বোরকার ভিতরে আমি ক্লিক করলাম। তো এখানে সাইজ চুয়ান্ন, না মেয়েদের একটু লম্বা করে দিই ছাপ্পান্ন। তো এখানে একটাই নিবে সে, বিক্রয় মূল্য এখানে আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা তাদের দাম। তো এখানে বেশি বিক্রি করবেন আঠারোশো টাকা দিলাম। ওকে, তো দেখেন এটা কিন্তু একটা আঠারোশো টাকা এবং আগের দুইটা নিকাব ছিল চোদ্দোশো টাকা। এখন তার হাজব্যান্ড থাকতে পারে, একসাথে অর্ডার দিবে। তো আপনি সিলেক্ট প্রোডাক্ট অপশনে ক্লিক করে আপনি চাইলে পাঞ্জাবিও নিতে পারেন। তো যে কোনো একটা পাঞ্জাবি আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে এটা দিয়ে দিলাম, একটাই বিক্রয় মূল্য দিয়ে দিলাম, অর্ডার তালিকা অ্যাড করুন। তো দেখেন টোটাল কিন্তু আমার একটা অর্ডারের ভিতরে এই প্রোডাক্টগুলো আসছে। আমি যদি একটা সিলেক্ট করে অর্ডার করুন অপশানে ক্লিক করতাম তাহলে কিন্তু আবার একটা সিলেক্ট পরবর্তীতে অর্ডার করে আবার যদি আমি এভাবে একসাথে না করতে পারতাম তাহলে কিন্তু আমার প্রত্যেকটা অর্ডারের জন্য আলাদা ডেলিভারি চার্জ দেওয়া লাগতো। তো এখন আমি যেহেতু একই ঠিকানায় একবার এই প্রোডাক্টগুলো নিব সেহেতু আমি একসাথে অর্ডার করবো। তো একসাথে অর্ডার করার সিস্টেম হচ্ছে সিলেক্ট প্রোডাক্ট অপশানে ক্লিক করে করে প্রোডাক্টগুলো অ্যাড করে নেবেন। যে কোনো কারণে আপনার যদি সমস্যা হয় যে এই প্রোডাক্টটা আমার অর্ডার করতে ভুল হয়ে গেছে, তাহলে আপনি এখানে ডিলিট বাটন আছে দেখেন ডান সাইডে, ডিলিট করে আপনি আবার সিলেক্ট প্রোডাক্টে গিয়ে আপনি ঠিকঠাক মতো ঠিক করে নিতে পারবেন প্রোডাক্টের সাইজ, দাম, কালার সবগুলোই। এরপর আপনি কি করবেন, তো টোটাল দেখেন আপনার চুয়াল্লিশশো টাকা হয়েছে। যে কোনো সমস্যা হলে আপনি ডিলিট করে করে আবার নতুন করে এইভাবে অর্ডার করবেন। সমস্যা যদি মনে হয় দামের সাথে বা সাইজের সাথে যে কোনো প্রবলেম, বা এখানে যেমন দুইটা হিসাব অর্ডার করছে, আপনি যদি চান একটা, তাহলে এখানে ডিলিট করে একটা সিলেক্ট প্রোডাক্টের ভিতরে একটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনি অর্ডার করুন বাটনে ক্লিক করবেন। তো এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করার পরে আপনার সত্য সময় পড়ে নেবেন এবং নতুন যারা আছেন তাদের জন্য দুইটা অর্ডার ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হবে। তো অ্যাডভান্স কেন করতে হবে, অগ্রিম দিতে হবে এজন্য যে তারা যাতে বুঝতে পারে যে আপনি আসলে রিয়েল একজন সেলার, এজন্য দুইটা অর্ডার ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। এটা অবশ্যই আপনি কাস্টমারের কাছ থেকে নিয়ে ডেলিভারি চার্জ দিবেন, অথবা আপনি যদি কাস্টমার প্রোডাক্টটা অবশ্যই নিবে সেক্ষেত্রে আপনি আপনার বিকাশ থেকে বা নগদ থেকে আপনি চাইলে দিতে পারেন। তো এরপরে এগুলো আপনি সুন্দর করে পড়ে নেবেন, তারপর আমি রাজি আছি অপশানে ক্লিক করবেন। এরপর কাস্টমারের নাম্বার দিবেন, হ্যাঁ রিপোর্ট চেক করুন। তো এখানে ক্লিক করলে কাস্টমার কয়টা প্রোডাক্ট রিসিভ করছে দেখেন, সর্বমোট ডেলিভারি হয়েছে দুইটা এবং সর্বমোট রিটার্ন করছে জিরো জিরো। তো এখানে এই অ্যাপস থেকে যে কয়টা রিটার্ন করছে কয়টা ডেলিভারি হয়েছে এমনটা না, বিষয়টা বিষয়টা যখন কুরিয়ারে এই নাম্বার দিয়ে কোনো অর্ডার করা হয় কুরিয়ারের মাধ্যমে এটা আপডেট হয়। তো টোটাল এই নাম্বার থেকে আপনার দুইটা অর্ডার করছে, দুইটাই রিসিভ করছে। আপনি অন্য যে কোনো একটা শপ থেকে বা যে কোনো একটা পেজ থেকে যখনই অনলাইনে অর্ডার করবেন সেটাও কিন্তু এখানে আপডেট হবে। তো এই কাস্টমারের রিপোর্ট যখন ডেলিভারি বেশি হবে তখন বুঝবেন কাস্টমার ভালো, যখন রিটার্ন বেশি হবে তখন বুঝবেন কাস্টমার ভালো না। সেক্ষেত্রে যখন রিটার্ন অনেক বেশি তখন অবশ্যই ডেলিভারি চার্জ নিয়ে তারপর অর্ডার করার চেষ্টা করবেন। তারপর অর্ডার করুন অপশানে ক্লিক করলাম, তো কাস্টমারের নাম দিলাম। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, এখানে ঢাকা সিটির ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, sub area Dhaka sub area সেখানে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা।
ওকে, তো ডেলিভারি চার্জ যেহেতু ঢাকার বাইরে এখানে একশো বিশ টাকায় উঠছে। এখন দেখেন এখানে টোটাল প্রোডাক্টের মূল্য কত, চুয়াল্লিশশো টাকা। আমি যদি এখন ডেলিভারি চার্জ নিয়েছি কি না, অগ্রিম নিয়েছি কি না, তো আমি নাতে ক্লিক করি তাহলে চুয়াল্লিশশো টাকার সাথে একশো বিশ টাকা কিন্তু যোগ হয়ে যাবে। আর আমি যদি হা দেই তাহলে চুয়াল্লিশশো টাকার সাথে একশো বিশ টাকা কিন্তু আর যোগ হবে না। তো আমি না দিলাম। কমেন্ট অপশানে আপনারা আপনার ইচ্ছা মতো কিছু লিখতে পারেন যে তাড়াতাড়ি প্রোডাক্ট দিবেন, প্রোডাক্টটা ভালো দেবেন, কাটা ছাড়া যাতে না হয়, এরকম দেখে দেবেন। যেহেতু আপনি নতুন সেলার তাই আপনাকে অবশ্যই পেমেন্ট করে অর্ডার করতে হবে। তো পেমেন্ট করুন অপশানে ক্লিক করবেন। তো একটা বিষয় আপনার এখানে জেনে রাখা ভালো, দুইটা অর্ডার ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিবেন, তার মানে এই না পরবর্তীতে আপনি আর ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া লাগবে, সেটা আগেও দিতে পারেন, আপনি পরেও দিতে পারেন। আর একটা জিনিস মনে রাখবেন, সেটা কাস্টমারের কাছ থেকে সবসময় ডেলিভারি চার্জ আপনার বিকাশে বা নগদে অ্যাডভান্স নিয়ে রাখবেন। যদি ডেলিভারি চার্জ নিয়ে রাখেন তাহলে কিন্তু রিটার্ন কম হবে, আর যদি ডেলিভারি চার্জ নিয়ে না রাখেন, যদি কাস্টমার ডেলিভারি চার্জ না দিয়ে রিটার্ন করে বা ফোন রিসিভ না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে ডেলিভারি চার্জটা কোম্পানি কেটে নেবে। এরপর দেখেন আপনি যেহেতু প্রথম দুইটা অর্ডার পেমেন্ট করতে হবে, তো ডেলিভারি চার্জ পেমেন্ট করলে হবে। ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। এখন আপনি আমার ব্যালেন্সে তেরো হাজার সাতাশি টাকা আছে, আমি ব্যালেন্স থেকে পেমেন্ট করতে পারি চাইলে। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি বিকাশ থেকে পেমেন্ট করব, নগদ থেকে রকেট থেকে সেম একই প্রসেস। তো আমি বিকাশ সিলেক্ট করলাম, তারপর পেমেন্ট করুন অপশানে ক্লিক করলাম। তো এইখানে ওটিপি এবং পিন দিয়ে পেমেন্ট করতে হয়, তো এটাকে বলে গেটওয়ে পেমেন্ট। এটা সব থেকে বিশ্বস্ত। অনেক সময় আমরা নাম্বার দিয়ে সেন্ড মানি করে পেমেন্ট করি, সেটা কিন্তু ততটা বিশ্বস্ত নয় যতটা গেটওয়ে পেমেন্ট অপশন নেওয়ার জন্য অবশ্যই বিকাশকে কিন্তু তাদের কাগজপাতি, কোম্পানির কাগজপাতি দেখাইতে হয়, অনেক শর্ত থাকে, তো সেগুলোর মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে হয়। তো ওটিপি আমাকে যেটা পাঠাইছিল সেটা বসানোর পরে কনফার্ম বাটনে ক্লিক করব, দেন আমি পিন নাম্বার দিব। পিন দেওয়ার পরে এখানে কনফার্ম করলে আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু একশো বিশ টাকা কেটে নেবে। দেখেন আমার বিকাশ থেকে কিন্তু একশো বিশ টাকা কেটে নিছে এবং আমার কিন্তু অর্ডারটা সাকসেসফুল হয়েছে। এখন ব্যাক টু অর্ডার, আমি অর্ডারে চলে যাব। তো এখানে দেখেন কোড টাকা উঠছে আপনার টোটাল পঁয়তাল্লিশশো বিশ টাকা। তো এই কোড টাকা পঁয়তাল্লিশশো বিশ টাকা কিন্তু কাস্টমারের কাছ থেকে পঁয়তাল্লিশশো বিশ টাকায় নেওয়া হবে। তো আপনারা অর্ডার করার পরে এখানে দেখবেন যে কত টাকা উঠছে। আপনি ডেলিভারি চার্জ হাতে ক্লিক করেন অথবা নাতে ক্লিক করেন, যেখানে ক্লিক করেন না কেন, যদি টোটাল কত টাকা নেওয়া হবে ডেলিভারি চার্জ সহ অথবা ডেলিভারি চার্জ বাদে টোটাল কাস্টমার কীভাবে দিবে সেটা আপনার তো হিসাব থাকবে। এখানে কোড টাকা যত উঠবে তত কিন্তু কাস্টমারের কাছ থেকে নেওয়া হবে। তো এটা আপনার দেখে নেবেন, চেক করে যদি কোনো সমস্যা আপনি অর্ডার ক্যান্সেল করুন, সাথে সাথে উপরে পাবেন, ক্যান্সেল করলে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কিন্তু আবার ঠিকঠাক মতো অর্ডার করতে পারেন এবং আপনার যে একশো বিশ টাকা আমার যে তেরো হাজার সাতাশি এখানে আপনার যোগ হয়ে যাবে, তখন ব্যালেন্স থেকে কিন্তু আপনি ওই পরবর্তীতে আবার অর্ডার করে ব্যালেন্স থেকে পেমেন্ট করতে পারবেন। তো আপনি যে কোনো কারণে বের হয়ে গেলে এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, অর্ডার লিস্ট, এখানে ক্লিক করে বিস্তারিত এই অর্ডারের ভিতর গেলে কিন্তু আপনার এই অর্ডারটা আপনি দেখতে পাবেন। এবং প্রোডাক্টটা বুকিং হলে এখানে একটা ট্র্যাকিং লিঙ্ক দিবে, যেটা লার্নিং ভিডিওর ভিতর দেখতে বলছিলাম, ওই ভিডিওটা ভিডিওটা দেখে নেবেন এবং ট্র্যাকিং লিঙ্ক আপনি ক্লিক করে আপনি কিন্তু দেখতে পারবেন। মানে যে কোনো এক জায়গায় পেস্ট করে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে পেস্ট করে আপনি কিন্তু এটার উপর ক্লিক করে করে আপনার প্রোডাক্টটা আপডেট নিতে পারবেন। এখানেও আপডেট আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি আপনার এভাবে অর্ডার করতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অর্ডার করলেন আপনি এক কালার, তো আমি আপনি যে প্রোডাক্টের উপর ক্লিক করে অর্ডার করবেন সেই কালারটাই কিন্তু তারা পাঠাবে, আর যে সাইজ সিলেক্ট করবেন সেই সাইজটা কিন্তু তারাই পাঠাবে। তো আমি যে যে কালারগুলো ক্লিক করছি সেই কালারের প্রোডাক্টগুলো তারা কিন্তু পাঠাবে। তো তারা যদি সেম কালার প্রোডাক্ট পাঠাতে ভুল করে, সাইজে ভুল করে বা যে কোনো প্রোডাক্ট কাটা ছেঁড়া থাকে, তাহলে আপনার কাস্টমার কী করবে? আপনার কাস্টমার অবশ্যই প্রোডাক্টের ছবি তুলে তারপর রিটার্ন করবে অথবা ভিডিও করে তারপর রিটার্ন করবে। তাহলে তারা কোম্পানির খরচে কোম্পানি আবার দ্বিতীয়বার প্রোডাক্ট পাঠাবে অথবা ডেলিভারি চার্জ আপনার ব্যাক দিয়ে দিবে। তো সত্য হচ্ছে অবশ্যই তারা যেন ছবি তুলে বা ভিডিও করে রিটার্ন করে, তারপর রিটার্ন করে, এটা কাস্টমারকে বলে দিবেন। এখন মনে করেন আপনার প্রোডাক্টটা ডেলিভারি হয়েছে, ডেলিভারি হলে আপনি ওইখানে অর্ডার লিস্টের ভিতর গিয়ে দেখতে পাবেন এবং প্রোডাক্টটা ডেলিভারি আপডেট দিচ্ছে কিনা ব্যালেন্সটা স্টেটমেন্টে গিয়ে আপনি কিন্তু দেখতে পাবেন। পাশাপাশি আপনার ব্যালেন্সের টাকাটা যোগ হবে সেটাও দেখতে পাবেন। এবং আপনার ওই টাকাটা কীভাবে তুলবেন, প্রথমে বলছিলাম যে থ্রি লাইনে ক্লিক করে অ্যাড অ্যাকাউন্টের ভিতরে আপনি আপনার বিকাশ নগদ বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি সেভ করে রাখবেন। তো এখানে বিকাশ যদি সেভ করতে চান তো বিকাশ সিলেক্ট করবেন, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, সেভ করুন বাটনে ক্লিক করলে এইভাবে আমার যেভাবে সেভ হয়েছে আপনার কিন্তু সেভ হয়ে যাবে। অবশ্যই সতর্কতার সাথে করবেন, যেহেতু বিকাশ নাম্বার নগদ নাম্বার চেঞ্জ করা যায় না। উত্তোলন করার সময় কীভাবে করবেন, তো থ্রি লাইনে ক্লিক করে আপনার টাকা উত্তোলন অপশানে ক্লিক করবেন, উত্তোলন করুন অপশানে ক্লিক করবেন, ক্লিক করলে সিলেক্ট হন, আপনি বিকাশে নেবেন নগদে নেবেন। তারপর আপনি কি করবেন, আপনার যে পেমেন্টটা থাকবে আপনি এখানে যদি বসাই দিয়ে সাবমিট করেন অটোমেটিক সাথে সাথে আপনার বিকাশে এবং নগদে চলে যাবে। এবং খরচটা খুবই কম, আপনি বিকাশে যতটা এক হাজার টাকা কম নিলে পাঁচ টাকা এবং যত টাকাই নেন না কেন আপনার কিন্তু মাত্র দশ টাকা চার্জ কাটবে। এবং নগদে যদি আপনি নেন তাহলে আপনার প্রতি হাজারে পাঁচ টাকা করে হিসাব করে কাটবে এবং এগুলো পেমেন্টগুলো সাথে সাথে পাওয়া যায়। আর আপনি যদি ব্যাংকে পেমেন্ট নেন, এখানে বিস্তারিত লেখা আছে, তো মিনিমাম উইথড্র পাঁচ হাজার টাকা এবং চব্বিশ ঘন্টা সময় তারা নেবে এবং ব্যাংকে পেমেন্ট নিলে তাদের কোনো চার্জ দিবে না, দেওয়া লাগবে না বা তারা কোনো চার্জ কাটবে না। কোম্পানি থেকে ইনকাম করার পাশাপাশি আমি যে অফারটা দিয়েছিলাম সেটা আশা করি আপনাদের মনে আছে, তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আর যে কোনো সমস্যা হলে আপনি কমেন্ট করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আবার বলতেছি zero one seven four seven six eight three four three five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন, সেখানেও আপনারা অ্যাড হতে পারবেন, তবে অবশ্যই অ্যাকাউন্ট করার পরে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে মোবাইল রিচার্জ কীভাবে করবেন বা কাস্টমাইজ প্রিন্ট কীভাবে করবেন এই ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।